বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের জিলিপি খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো দুধের জিলিপি খেয়েছো? এতটাই স্বাদ বন্ধুরা, একবার খেলে মনে হবে আগে কেন খাইনি এই রেসিপিটা। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা। একবার দেখলেই যে কেউ বানাতে পারবে। শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলবে না। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো চলো বন্ধুরা, পছন্দের রেসিপিটা শুরু করি এবার। তো দেখো, এর জন্য আমি প্রথমেই নিয়েছি ঘি, বড় চামচে এক চামচ ঘি আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর আমি সুজি দিয়ে দেবো। এখানে মোটামুটি এক কাপের মতো সুজি আমি দিয়ে দেব। একটু একটু করেই দেবো বন্ধুরা। এই ঘিটার সাথে সুজিটা ভালো করে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলে খুব ভালো হয়। এরপর দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে। এটার একটা ডো তৈরি করতে হবে, ডোটা তৈরি করতে হবে ভালো করে। এই দেখো, একদম মাখো মাখো হয়ে এসছে, কিন্তু শুকিয়ে এসছে বন্ধুরা। তখন আমি অ্যাড করে দিলাম চিনি। এখানে যে যেরকম মিষ্টি খাও সেই রকম চিনি কিন্তু ব্যবহার করবে। এরপর আর একটুখানি দুধ আমি দিয়ে দেব। ব্যাস, এটাকে শুকনো শুকনো করে আমি নামিয়ে রাখবো। এটা হয়ে গেছে বন্ধুরা। তো দেখো, একটা থালার মধ্যে নিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখো ডোটা বন্ধুরা। এরপর লেচিগুলো তৈরি করে নিচ্ছি। একই সাইজের কিন্তু সবগুলো করতে হবে বন্ধুরা। এই দেখো, এরপর এইরকম লম্বা লম্বা করে নেব লেচিটা। ঠিক এইভাবে সুন্দর করে করতে হবে, খুবই সহজ বন্ধুরা। এরপর এরকম পেঁচিয়ে পেঁচিয়ে এরকম করতে হবে। এই দেখো, ঠিক এইভাবে। ব্যাস, এটা এরপর বন্ধ করে দেবো মুখটা, যেন এটা খুলে না যায়। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু সব জিলিপিগুলো আমি বানিয়ে নেব। তো দেখো, এখানে বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এরপর কড়াইতে আবারও আমি দুধ দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো সামান্য একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু দুধের সাথে মিশিয়ে দেব। তোমরা চাইলে এখানে কিন্তু কাস্টার্ড পাউডারও ব্যবহার করতে পারো বন্ধুরা। এই দেখো, ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা এলাচ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আগে চিনি দিয়েছি, সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। এরপর জিলিপিগুলো একটা একটা করে দুধের মধ্যে ছেড়ে দেব। একদম অমৃত স্বাদ হয় বন্ধুরা এই জিলিপিটার।
এই দেখো, এটাকে একটু ঘন ঘন করে আমি নামিয়ে নেব, দুধটা যখন ঘন ঘন হয়ে যাবে। এই দেখো, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর প্লেটে সার্ভ করে নেব। তো দেখো, একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, এতটাই নরম আর তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। এই জিলিপিটা খেলে তোমরা কিন্তু বলবে আগে কেন খাইনি এই জিলিপিটা, এতটাই সুস্বাদু হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা।